Pizza নাম শুনলেই আমরা ভেবে নিই ওভেন, ময়দা আর অনেক ঝামেলা, কিন্তু আজ আমি দেখাবো কেবল দুটি জিনিস, ডিম আর ব্রেড দিয়ে কিভাবে বানানো যায় খুব সুস্বাদু পিৎজা। মিনিটের মধ্যেই তৈরি হবে এই রেসিপি, আর খেতে হবে একদম চিজি, সফট আর ক্রাঞ্চি। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে সন্ধ্যের নাস্তা, এগ ব্রেড পিৎজা হবে সবার প্রিয়। চলো দেখে নেওয়া যাক কিভাবে বানাই এই রেসিপিটি। দেখো, দুটো ব্রেড আর দুটো ডিম নিয়ে নিয়েছি আমি। তারপর এই ব্রেড দুটোকে খুব ছোট ছোট করে টুকরো করে নেব। এই যে দেখো, খুব ছোট ছোট করে টুকরো করে নিয়ে আবার এটা হাতে একটু দলে দলে বেশ ঝুরঝুরে মতো করে নেব। একদম পাউডার করব না, কিন্তু হাতে করে যতখানি ছোট ছোট করা যায় আর কি, সেই রকম করে নেব। এই যে দেখো, এইরকম। তারপর এতে অল্প একটু লবণ দেব পরিমাণ মতো। এটা আমার ব্রাউন ব্রেড, তো ব্রাউন ব্রেডে আগে থেকেই লবণ দেওয়া থাকে, তাই খুব সামান্য লবণ দিলাম, শুধু দুটো ডিমের মতো। আর একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপর এই ডিম দুটো এর মধ্যে ভেঙে নেব। এই যে একটা ডিম ভাঙা হয়ে গেল, এবার আরও একটা ডিম আমি এর মধ্যে ভেঙে নেব। নিয়ে তারপর এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এই যে দেখো, সব উপকরণগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নিলাম, স্মুথ একটা ব্যাটারের মতো তৈরি করলাম। তারপর এটা রেখে দেব। দিয়ে ওইদিকে একটা প্যান বসাবো গ্যাসে, ননস্টিক প্যান। তার উপরে খুব সামান্য একটু তেল দিলাম, হাফ চামচ, হাফ চামচেরও কম একটু তেল। তারপর তেলটা পুরো প্যানে খুব ভালো করে ছড়িয়ে নিলাম। এবার প্যানটা গরমও হয়ে গেছে। এবার আমি ওই ব্রেডটা যেটা মাখিয়ে রেখেছিলাম ডিম দিয়ে, সেই ব্রেডটা এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসটা কিন্তু আমার একদম সিম থাকবে, গ্যাসটা কোনো সময়ই বাড়ানো হবে না। পুরো রান্নাটা একদম কম গ্যাসে হবে আর অনেক ধীরে ধীরে একটু টাইম নিয়ে। এবার এটা পুরো প্যানে আমি দেখো ছড়িয়ে দিলাম, একটা রুটির সাইজ বা পিজার সাইজে বলতে পারো। খুব পাতলা করে দিইনি কিন্তু, বেশ একটু মোটাই আছে।
এইভাবে এটাকে আমি চামচের সাহায্যে যতখানি পারছি আর কি গোল করে নিচ্ছি। এই যে দেখো, এইভাবে এটাকে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট তিন চারেক ঢাকা দেওয়া থাকবে। তারপর দু তিন মিনিট পর আমি ফিরে এসেছি। এবার এটা ঢাকা খুলে এটাকে একবার আমি উল্টে দেব। খুব সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। এই যে দেখো উল্টে দিয়েছি। আর গ্যাসটা কিন্তু একদম কমই আছে। একটুখানি চাপ দিয়ে দিয়ে এটাকে আমি রান্না করে নেব। তারপর এখন গ্যাসটা আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এক ওপর থেকে দেখো এটা আমি পিৎজা সস আর মেয়োনিজ দুটো মিক্স করে লাগিয়ে দিয়েছি। এই জন্য একটু কালারটা ইয়েলো এসছে। পিৎজা সসটা রেড কালারের হয় আর মেয়োনিজটা সাদা, তো সাদা আর লাল মিক্স করে ইয়েলো টাইপের কালার এসছে। তোমরা শুধু পিৎজা সস দিতে পারো বা শুধু মেয়োনিজও দিতে পারো। তারপর ওপর থেকে একটা চিজ আমি গ্রেট করে রেখেছিলাম, সেই চিজটাও আমি সুন্দর করে ছড়িয়ে দিলাম চারিদিকে। এরপর যেমনভাবে পিৎজার টপিং করা হয় সেইভাবে ওপর থেকে তোমরা নিজের ইচ্ছে মতো যা কিছু দিতে পারো, যা তোমাদের ঘরে অ্যাভেলেবল। আমার কাছে আপাতত দেখো সুইট কর্ন ছিল, তাই আমি সুইট কর্ন দিলাম। আর একটা টমেটো দেবো পিস পিস করে কেটে পাতলা পাতলা করে, আর অল্প একটু পেঁয়াজ দেবো। তোমাদের যদি ঘরে ক্যাপসিকাম থাকে বা মাশরুম থাকে তাহলে তোমরা ক্যাপসিকাম বা মাশরুম এগুলোও দিতে পারো। আমি শুধু টমেটো আর পেঁয়াজ আর সুইট কর্ন দিয়েছি। দিয়ে আবার এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না চিজটা মেল্ট হয়ে যায়। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই দেখো চিজটা মেল্ট হয়ে যাবে। চিজটা এবার মেল্ট হয়ে গেছে, আর তাহলে আমার পিৎজাটাও রেডি হয়ে গেছে। এবার আমি পিৎজাটা নামিয়ে নেব। এই যে দেখো নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু tomato sauce, oregano, chilli flakes, black pepper powder যা ইচ্ছে দাও, দিয়ে ডেকোরেশন করে নাও। আর গরম গরম পরিবেশন করো, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এইভাবেই মিনিটের মধ্যে বানানো যায় দারুণ স্বাদের এগ ব্রেড পিৎজা, যা খেতে একেবারে দোকানের মতো আর বানানো একদম ঝটপট। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। তোমার বন্ধু পরিবার, বিশেষ করে যারা পিৎজা ভালোবাসে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। আর হ্যাঁ, নতুন নতুন সহজ আর মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে একদম নতুন রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর রান্নার আনন্দে মেতে থাকো।
আজ তাহলে আসি, বাই।